السلام عليكم ورحمه الله وبركاته نحمد الله ونصلي على رسوله الكريم اما بعد اعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم ان الله وملائكته يصلون على النبي يا ايها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا ومولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وسلم فقلت يلتلف وأبد اللهم صل على صلى الله عليه وعلى آله وأصحابه وسلم اللهم صل على

মাননীয় ধর্মমন্ত্রী সাহেব পঞ্চায়েত প্রতিমন্ত্রী সাহেব আমাদের লোকাল এমপি সাহেব সাহেব এমপি সাহেব সাবেক এমপি আব্দুল আব সাহেব বরিশালের সাবেক সৈয়া সাহেব আব্দুল্লা সাহেব সহ সরকারি বিভিন্ন উচ্চপদস্থ ব্যক্তিবর্গ দিনভাই মোহিন দিনবাই গোসায় আমার ফেয়ার হাজির মহান আল্লাহ রা আলমে শুক্রিয়া যে আজকে সারসিয়া শহীদ হজরত ফিরস রহমতুল্লা আলায় বিশালের সব মাহবির আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন এই জন্য আল্লাহ তাদের সুপ্রিয়া আদায় তো আলহামদুলিল্লাহ আপনাও অনেক কষ্ট স্বীকার করে এসেছেন যেরকম ব্যবস্থা করা দরকার ছিল আমরা পারি নাই বৃষ্টি হচ্ছে শক্তি আল্লাহর ইচ্ছা যাই হোক হজরত ইসহাক কোলাই তো নাই যদি আমরা বাংলাদেশ যদি যাইতাম দিতাম নাকি জায়গা হতো দরকারের বিশেষ যারা আমার থেকে সিস্টেম নাই জানেন মডারেট এলাকার আমাদের বিশেষ বলবো শুধু তাদেরকে নিয়েই আছে এই সংক্ষিপ্ত পরিসর হিসেবে ব্যবস্থা করা হয়েছে আল্লাহ কবুল করেন আমাদের সামনে আরো তিনটা বড় মাহফিলা আছে আল্লাহ যতদিন এই দরবার রাখবেন হয়তো কৃষক হিসাবে সব ধারাবাহিক চলতে থাকে ইনশাআল্লাহ যাই হোক ভাড়াতে কথা বেশি নয় হজরত ইসাকুল্লাহ রহমতুল্লাহ আলাই আমাদেরকে ছেড়ে চলে গেছে

জাহাজ যুদ্ধের রজনীতে দশমী মহাদমে দিনে চির স্মরণীয় হয়ে যতদিন যতদিনে দুনিয়া আছে যতদিন আউমে আসুরা আসবে ততদিন আসুরের ঘটনাগুলো নিয়ে স্মৃতিচারণ হবে কারবার স্মৃতিচারণ হবে আমার হাতত বিশ্বাসকে আপনার এই দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সেটাও স্মরণ হবে আপনাদের দোয়া চাই

এই চোদ্দ বছর আমার বুঝ হওয়ার পর হইতে আমি তার জেকের ঘুমের মধ্যে মানুষ জেকের করে সে প্রমাণ আমি পাইছি যাই হোক এই দরবার এই সিলসিলা এই মিশন মরহুম বরাব বাহাদুর কেবল রহমতুল্লাহ আলাই শাহ সুফি পীর নিসারুদ্দিন আল তিনি ফুরফুয়া শহীদিন মুজাদ জামান দাদা হুজুর কেবল রহমতুল্লাহ আলাই হাজুর মহান শাহ সুফি আবু বাবুর সিদ্দিক আল রহমতুল্লাহ এবং প্রতিষ্ঠিত করেছেন এ দরবারে আদর্শ আছে এ দরবারে আফিগা আছে এ দরবারে আমল আছে সেই মোতাবেক বরাদ্দা বাহাদুর কেউলা এই দরবার পরিচালনা করেছেন দাদা হদুল কেবলা পরিচালনা করেছেন হরিৎ রাহামতুল পরিচালনা করেছেন ইনশাল্লাহ এই দরবার কতদিন আছে সেই মস্ত্রটি চলবে ইনশাল্লাহ যাই হোক এ বিষয়গুলো আপনার খেয়াল রাখবেন সারসিরা শরীফ কোনো মিরাসি দরবার না পীরের ছেলে তীর হবে এই দরবার সরসিরা না হিসেবে আপনার ক্লিয়ার রাখবেন মুরুব্বীর এজাজ সাপেক্ষে দায়িত্ব প্রাপ্ত হয় বয়সে ছোট আর বড় নাই তারিফা দিয়ে মুরুব্বী হয় না আমার দাদা হুদি লস করতেন হাজরিন আমার কোনো যোগ্যতা নাই আমল নাই এলএম নাই মুরুবীরা পছন্দ করেছেন আল্লাহ পছন্দ হয়েছে আমি গুণাগারকে দায়িত্ব দেওয়া হয়েছে আমি এই দরবার আপনার একজন গোলাম হিসাবে ঝাড়ুদার হিসাবে হাদের হিসাবে ক্ষেত্র করে যাবো ইনশাল হাদির এই দরবার আহাদের সুন্দর জামাতের মতদর্শের দরবার এই দরবার কোরআন হাদিস এসমা কেয়াস অনুযায়ী চলানোর দরবার ঠিক কিনা বলেন হাদির মাঝহাদের অনুসরণ করি আমরা তাছাড়াও অনুসরণ করি আমরা তো সৌফি ঠিক কিনা বলেন বিষয়গুলি সবসময় মনে রাখতেন আদর্শিক ভাবে কথা বলবেন না আদর্শিক ভাবে আমরা হালি সুন্নত জামাতের মতদর্শে প্রতিষ্ঠিত দলীয় রাজনীতি সবসিনা করে না কি করে করে মন্দির হিসাবে জমিয়ত হেজবুল্লার যিনি আমি রদ্রিসিন থাকেন তিনি যাকে নির্দেশ করেন আমরা তাকে ভোট দিই এতটুকু অধিকার কিন্তু দলীয় কোন রাজনীতি

চলে যান ঠিক যাই হোক ইনশাল্লাহ দরবার দলীয় রাজনীতি মুক্ত আছে ইনশাল্লাহ দলীয় রাজনীতি মুক্তই থাকবে আপনারা অন্য কিছু মনে করবেন না খেয়াল রাখেন হিসাব বিকাশ আমরা তো দলীয় রাজনীতি করি না আমার আপা যান দাদা যান বড় আপা যান তাদের অসিয়াতামায় আমাদেরকে রাজনীতি করতে করছে স্পষ্ট তোমরা দলীয় রাজনীতি করবে না বিধায় কোন রাজনৈতিক দলের সাথে ব্যক্তির সাথে আমাদের কোনো সংঘাত নাই আমরা কোদি দখল করা রাজনীতি করি না ঠিক কি বলেন আমরা রাষ্ট্র পথে আগুন জ্বালাই না ঠিক কি বলেন আমরা শান্তি প্রিয় ইসলাম শান্তি ধর্ম ইসলাম শান্তি চায় মুসলমান শান্তি চায় রসূল পাক সাঃ এর যুগ থেকে আউলিয়া কামরুদ্দিন সলিম তার তারে যে শান্তি তালিম ঠিক কি না তা ঠিক হাযিরিন শরীর শান্তি তালিম দেয় শান্ত হও

কারণে ঝগড়া নাই দ্বন্দ্ব নাই আমরা পরামর্শ দেব আমাদের পরামর্শ অনুযায়ী কেস চালাবেন আজকে তারা কি জুমার নামাজটা পড়তে পারবে না আজকে আপনি চাচ্ছি নাই ঘোষণা করবেন সকল বাহিনীর হাফ প্যান্ট এবার ফুল প্যান্ট হবে এবং মাদ্রাসায় আমার ছেলে আছে স্কুলে আমার ছেলে আছে কলেজে আমার ছেলে আছে ইউনিভার্সিটি আমার ছেলে আছে তাদেরকে ইসলামী তাহাজি তুমি ইসলামী শিক্ষা দেওয়ার জন্য ইসলামিয়ার বাধ্যতামূলক ব্যক্তি কোন করতে হবে প্রেসিডেন্ট দারিসের সেদিন ঘোষণা করেছিল প্রেসিডেন্টের অনুরোধে আমি ঘোষণা করছি হাফ প্যান্টের মধ্যে ফুল প্যান্ট হবে সকল বাহিনীর এবং স্কুল কলেজ সকল শিক্ষাপ্রতিষ্ঠানে ধর্মীয় শিক্ষা বাধ্যতামূলক হবে সেই ঘোষণাটি স্যারসিনে স্টেজে ঠিক হাজিমিন এরপর বঙ্গবন্ধুরা আসছে দাদা হুজুর দেশে সাক্ষাৎ করেছে দাদা হুজুরকে বললেন মুতিব ধর্ম নির্মাণ কত দেশ করেছো মুসলমানদের কিছু করো তারা হুনকিতে প্লাস অনুকরণ হয়ে ইসলামিক ফন্ডেশন তৈরি করেছিলেন। হাজিরিন জিয়ার আবাসিকতা কা হলো বললেন কাজ করবে কি বলে কাজ করবে কাজ করব আমরা বিস্পিন্না বলে ভাত খায় কি বলে বিসমিল্লাহ বলে কাজ শুরু করে কি বলে বিসমিল্লাহ বলে দেশ পরিচালনা হয় কি বলে বিসমিল্লাহ বলে দালালকে বললেন বিসমিল্লাহ সংবিধানে লিখতে হবে। তখন সংবিধান বিসমিল্লাহ লেখা হয়েছে। তেসরিহে সাথে এসেছে দাদা হন্দিকেলা বললেন বাংলাদেশ মুশকিম দেশ বঙ্গবন্ধু মানুষের তৃতীয় বৃহত্তম মুসলিম দে বাংলাদেশ দাদা হন্দিকেলে বললেন বিশ্বের বুকি আমাদের পরিচয় তাদের কাছে আমরা মুসলমান এজন্য বাংলাদেশে বিভিন্ন ধর্ম আছে আছে কি নাই মুসলমান আছে হিন্দু আছে বৈদ্ধ আছে খ্রিস্টান আছে যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে রাষ্ট্রীয়ভাবে ধর্ম হলে ইসলাম ঠিক কিনা বলেন এই পুরানের স্প্রাইটে হয়েছে রাষ্ট্র ধর্মের ইসলাম ছুটির দিন শুক্রবার রেড ক্রসের মধ্যে রেড কিচেন এই সাবসিডার জমিনে ঘোষণা হয়েছে হাজিরিন আমাদেরকে কচু পাতার মধ্যে পানি যেমন বাংলাদেশে আমাদেরকে তেমন কেউ মনে করবেন না ভারতীয় উপমহাদেশে সাড়ে সাতশো বছর ফুরকুরা শরীফের মধ্যে জমান থেকে শুরু করে সাবসিডার সাড়ে সাতশো বছর ছয়শো পঁচানব্বই হিস্ট্রিতে পুরকুড়া এসেছে সে কাণ্ডকে যেন ছাড়ছি না 750 মতো ভারত পক্ষে ছাড়ছি শরীফের এই সেলস্লা ক্ষেত্র কত আছে আমরা কারো বিরোধী নই আমরা কারো জন্য প্রতিদন্দ্বী নই আমরা কারো জন্য অভিশাপ নই বাংলাদেশ হলো ছাড়ছি না রহমত ঠিক কি বলেন বাংলাদেশে বিভিন্ন সময় বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব বিভিন্ন সময় বিভিন্ন ইসলামী নেতৃবৃন্দ বিভিন্ন সিদ্ধান্ত নিয়েছে আমার হযরত পিসাতুলা সব সিদ্ধান্তে হাত বাড়ান নাই অর্থবাদ পোষণ করেন নাই তিনি বলেছেন আমি সারা না পাই কাজ করব না সারা না পাই কাজ করব না আমি নাম করব না নাম বলতে ঝামেলা হবে যাই হোক হাজার কৃষকেবলা দেশের জাতি ক্রান্তির আগে যখন তো সিদ্ধান্ত নিয়েছেন আল্লাহ সেই সিদ্ধান্তে তাকে ঠগান নাই জিতাইছেন বলেন না যাই হোক আউলিয়া গ্রাম আল্লাহর মধ্যে নুরের চোখে দেখে বলেন না সুবহানাল্লাহ। কি চোখে দেখে? কি চোখে দেখে? নুরের চোখে বলেন না যাই হোক আল্লাহ পাক তাদেরকে তার ইলহামের মাধ্যমে, ইলকার মাধ্যমে যা জানার তারা তাই জানেন বলেন না সুবহানাল্লাহ। যাই হোক আপনারা খেয়াল খেয়ালে চলবেন আমরা চাই বাংলাদেশে শান্তিতে চলুক তামা আলেম ওলামা মুসলমান একত্রে থাকুক সরকার যারা যে যখন থাকবে স্বাধীনভাবে সুন্দর দেশটা চালাক এটাই আমরা চাই ঠিক কিনা বলি আমাদের কারোর প্রতি অসহযোগিতা থাকবে না দেশের জাতির ক্রান্তি লগ্নে যখন যে সিদ্ধান্ত আমাদের দেওয়ার প্রয়োজন হাজর পিসের দায়িত্বে যেহেতু আমাদের দিয়েছেন আপনাদের যেভাবে সারা দেব আপনার সেভাবে কাজ করবেন কথা বলছেন কে কে মানবেন না হিসাব করে চলবেন হিসাব করে চলবেন এটা একটা জগতের রাজধানী হিসাব করবে এটা একটা জগতের রাজধানী আমি গুণাগার নালায় হতে পারি যারা এখানে বসে আছে তারা গুণাগার না তারা সব নেতা বহু আলেমরা এখানে আছেন নবীদের সাথে জেয়ারত হয়েছে এই মাঠে ঘুমাইয়ে ফেরেন লোক আছে যাই হোক আল্লাহ আমাদের কবুল করুক বলে আল্লাহ আমিন উসুল মেনে চলবেন আমাদের উসুল আছে আছে কি নাই আছে কি নাই আছে না নাই আছে মা আতা কুমুর রাসূল ফখযুহু ওয়া মা নাহা নবীজি তোমাদের যা নিয়া আসছে তা গ্রহণ করো যা নিষেধ করেছে তা বর্জন করো নবী যা করছে সেটা নেবেন না নবী নিষেধ করছে সেইটা করব না যা করতে বলছেন সেটা করবে কে কে পারবে না দেখবি আল্লাহ ঠিক আছে এই বিষয়গুলি লক্ষ্য রাখবেন আপনার এখানে বাংলাদেশের আমাদের জমিয়াতে হেজুল্লাহ বাংলাদেশ জমিয়াতে হেজুল্লাহ কর্মী মন্ত্রী সে আমেলার বিভিন্ন স্তরের সারা দেশের সদস্য এখানে আছেন আপনারা নিয়মিত তালিমী জলসা ওয়াজ মাহাফির ইশারে সহ কেন্দ্র থেকে যেভাবে হুকুম হবে ছেদের কাছ থেকে রাজি আছেন তো শবকের ব্যাপারে বাড়াবাড়ি হবে না হাজর পিস যেভাবে আমাদেরকে বাঁচাই দিয়েছেন ওইভাবে তালিম চলবে সুর সার এগুলি চলবে না হজুর যে ভাই বলছেন তালিমে মারেফা চার তরিকার সাজরা যেভাবে হুকুম করছেন সেইভাবে চলবে রাজি আছেন তো আল্লাহ হাজরিন এলাকার মুরুবিয়ানি কারা আছেন আমার যুবক ভাইরা আছেন এ দরবার কাদের বলেন এ দরবার কাদের কার কার আমি দেখতে চাই আলহামদুলিল্লাহ আমি আপনাদের ভাই আপনারা আসবেন যোগাযোগ রাখবেন সম্পর্ক রাখবেন দূরে থাকবেন না দূরে থাকবেন না এ দরবারে বড় অপাজন করেছেন দাদা গান ভাতুকৃষ্ঠান ক্ষেত্রত করেছেন আপনারা তাদের পাশে যেমন ছিলেন এখনো থাকবেন এটা আপনাদের দরবার আপনাদের মিশন আপনারা থাকবেন আমি নালায়েক আছি আপনি ইনশাল্লাহ আমাকে আপনারা পাবেন মিশাল আল্লাহ আর কবুল করবে আমি আমার ধর্মপত্রী মহাদে আসছেন আমাদের এই দুর্যোগ প্রতিবন্ধী মহাদে আসছেন সমাজ জলপ্রবিষণা আসছেন আমাদের লোকাল মিশে আসছেন আসমা ফিরুজ আসছেন সাবেক এমপি সাহেব আবু আসছেন সাদেক আবদুল্লাহ সাহেব মানুষ অনেক অফিসে সবাই না আমার খেয়ালও নাই এলাকার মেয়র সব অনেকে আপনার চেয়ারম্যান আসছেন এবার আমাদের প্রিয় সাহ এবার ওসি সাহেব সবাই আসছেন এটা কি মহাপাতে আসছে মহাপাতে টানে আসছে না দূরের টানে আসছে বলেন কিসের টানে আসছে তাদের সাথে কিন্তু আমাদের রাজনৈতিক সম্পর্ক না মহাপাত হুজুরকে তারা ভালোবাসতেন হুজুর তাদেরকে ভালোবাসতেন হুজুরের পরে আমাদের বাংলাদেশ রাষ্ট্রপতি মহামারী রাষ্ট্রপতি সহ প্রধানমন্ত্রী সহ মন্ত্রীবর্গের অনেকেই হুজুরের খবর নিচ্ছেন শোক জানাইছেন এবং বিরোধী দল যারা আছে বিএনপি বলেন জাতীয় পার্টি বলেন জামায়াত বলেন চরময় বলেন আরও যারা আছে দল মত নির্বিশেষে সবাই হুজুরের শোক জানিয়েছে বিশ্বা হুজুর বাংলাদেশের গুরুত্ব ছিলেন বাংলায় বিশ্বে এরকম গুরুক্ষে পাব পিধাবিদা ছিলেন যাই হোক বাবার কথা আমি বেশি বলতে চাই না তিনি আমার পীর সেই সেই করছে কত বড় হারাইলাম এটা কল্পনা করতে পারবেন না এটা কল্পনা করতে পারবেন না তিনি বাংলাদেশের জন্য রহমত ছিল বাংলাদেশের জন্য তিনি একজন বিশাল ব্যক্তি ছিলেন যাই হোক যারা দল মত নির্বিশেষে যেখানে থাকেন আপনারা তার আদর্শকে ফলো করেন তিনি যেই নির্দেশনা আমাদের দিয়ে গেছেন সেই মোতাবেক আপনারা চলবেন তাহলেই কারু এবং দল আপনারা পাবেন যাই হোক আপনি শুধু খেয়াল রাখবেন